নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো। আর তার সাথে এটাই বলবো, যতগুলো ভালো দিন পাবে চেষ্টা করবে পজিটিভিটি নেওয়ার, একটা রসদ হিসেবে কাজে থাকবে। কেননা কোনদিন এনার্জি ফ্লাকচুয়েট তো হয় রোজ, কোনদিন বেশি ভালো, কোনদিন একটুখানি হয়তো তোমরা লো ভাইব্রেশনে থাকলে সেদিনকে এগুলো সব কাজে লাগবে। তো চলো আজকে তার সঙ্গে এটাও বলবো, তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। আজকে 7টা কার্ড নেবো, দেখে নেবো বিশেষ দিনে, যেহেতু 6-6 পোর্টাল এর একটা এফেক্ট তো থাকবেই বেশ কিছুদিন। চলো দেখে নিই আজকে সন্ধ্যাবেলা তোমার পার্টনার কি ভাবছে, আজকে এই বিশেষ দিনে তোমার পার্টনারের অনুভূতি কি আছে তোমাকে নিয়ে। আজকে সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। এই কার্ডটা নতুন নিয়েছি, আজকে এটা নিয়ে রিডিং করলাম, সকালেও করেছি, সন্ধ্যেবেলাও করছি। তো চলো দেখিনি যে তোমার পার্টনার সন্ধ্যেবেলা আজকে বিশেষ দিনে কি ভাবছে, আজকে বিশেষ দিনে তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে, তার মানে তার এনার্জিটা কেমন আছে আর তার ভাবনা চিন্তাই বা কেমন আছে। 7টা কার্ড নিয়ে দেখে নেবো। তো প্লিজ পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, কিছুটা তোমার সাথে মিলবে, কিছুটা তার সাথে মিলবে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা নিজেদের এনার্জির সাথে মিলবে, পার্টনারের সঙ্গে মিলবে, যতটা সিচুয়েশনের সঙ্গে মিলবে ততটুকু নেবে, বাদ বাকিটুকু গাইডেন্স হিসেবে কারোর কেন কারোর কাজে লেগে যাবে। তো তোমরা ততটুকুই নেবে যতটা তোমাদের সাথে মিলছে। তো চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, আর দেখে নেবো যে তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে। আচ্ছা, এখানে হতে পারে তোমরা তো কেউ আছো ইনটিউটিভ, ইনটিউশন পাওয়ারটা কারোর খুব ভালো, সেটাও হতে পারে। তো চলো দেখে নিই। এখানে তোমার পার্টনার সন্ধ্যেবেলা তোমাকে অ্যাকচুয়ালি কমিট করার মানে তার ইচ্ছে আছে, ঠিক আছে? হতে পারে কেউ কেউ কমিটমেন্টের দিকে যাচ্ছ, যাদের সম্পর্কটা সেই জায়গায় আছে যে অনেক দিনের সম্পর্ক বা অনেকটা এগিয়েছে বা হয়তো বিয়ের কথাবার্তা পর্যন্ত গেছে, সেখানে তাদের এঙ্গেজমেন্ট হতে পারে, আশীর্বাদ হতে পারে, কিছু না কিছু ভাবে তারা একটা একে অপরের সঙ্গে কানেক্টেড থাকবে বলে যে রিচুয়াল গুলো থাকে সেগুলোর মধ্যে একটা কিছু না কিছুর মধ্যে ইনভলভ হচ্ছে। আর যে আর যারা ধরো এরকম সিচুয়েশনে পৌঁছনি, তারা কি করছো, একে অপরকে কমিটমেন্ট দেওয়ার চেষ্টা করছো, ঠিক আছে, কমিটেড থাকার চেষ্টা করছো একে অপরের কাছে। কেন প্রত্যেকের সিচুয়েশন আলাদা, তোমাদের ঠিক যেরকম সিচুয়েশন সেরকম নেবে। এখানে কমিটমেন্ট মানে যে সবাই ভাবছে বিয়ে করবে, একদমই এরকম নয়। কিছু মানুষ যারা বিয়ে পর্যন্ত গেছো বা সেরকম সম্পর্ক গেছে, বাড়িতে বলেছো বা তোমাদের কথাবার্তা এগোচ্ছে, তারা হয়তো সেই দিকে এগোচ্ছে। কিন্তু যারা হয়তো সম্পর্কে আছে কিন্তু একে অপরের কাছে এখনো বলেনি, বা হয়তো বলেছে তাদের মধ্যে আবার সেপারেশন এসছে, তারা একে অপরকে কথা দেওয়ার চেষ্টা করছে, বা তারা যে একে অপরের সঙ্গে কানেক্টেড ফিল করে বা একটা কানেকশনে আছে, সেটা তারা একে অপরকে বলতে চাইছে। মোট কথা এখানে দুটো এনার্জি আছে, একটা হচ্ছে পাবলিক ভাবে অ্যানাউন্স করা, আর একটা হচ্ছে একে অপরের কাছে স্বীকার করা তারা একটা সম্পর্কে আছে, বা একে অপরের কাছে একটা কনফেস করা, স্বীকার করা আর কি, যে তোমার সঙ্গে তার একটা সম্পর্ক আছে, এরকম একটা এনার্জি আছে। তো অনেকের পার্টনার সেটা বলতেই পারে। হিলিং হার্ট, ঠিক আছে, এখানে তুমি তোমার পার্টনার দুজনেই চাইছো তোমাদের হার্টকে হিল করতে, অতি অবশ্যই খুব দরকার। কোনো কারণে হয়তো সেপারেশন এসছে, সেপারেশন এলেই কি হয়, মাথা একটু গরম থাকে, উল্টোপাল্টা চিন্তা হয়, ওভার থিঙ্কিং হয়, এছাড়া নেগেটিভ থিঙ্কিংটা বেশি হয়, অবশ্যই নেগেটিভিটিও চলে আসে, রাগ জেদ ইগো ফ্রাস্ট্রেশন চলে আসে, ছোট ছোট ব্যাপারে অনেক বড় বড় আকার নিয়ে নেয়। তার মানে কি বারবার তো হার্ট হচ্ছে, তুমি হচ্ছে তোমার পার্টনার হচ্ছে, সম্পর্ক তোমার দুজনে, তোমার দুজনেই হার্ট হচ্ছে। সেক্ষেত্রে তোমার পার্টনার চাইছে যে তোমার সঙ্গে একটা এমন হিলিং একটা হওয়া দরকার, ঠিক আছে। তুমিও তাকে হিল করলে, সে তোমায় হিল করলো, বা তোমরা নিজেদেরকে একে অপরকে সরি নিজেদেরকে হিল করলে, যেটাকে বলা হয় self care, self protect, self care, self love, ঠিক আছে। যতটা তোমরা একে অপরের সঙ্গে এনার্জেটিক ভাবে যুক্ত থাকবে, যতটা তোমরা একে অপরকে হিল করবে, হিলিং এর কিছু প্রসেস আছে, হ্যাঁ। ধরো না তোমরা কেউ কিছু জানো না, অনেকেই আছে যারা জানো না, ঠিক আছে, খুব স্বাভাবিক এটা। যারা জানো তারা প্রসেস ইউজ করলে, যারা জানো না তারা কি করবে, সেটা তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো। আর যদি খুব সহজ পদ্ধতিতে বলে দিই, তাহলে যাকে বিশ্বাস করো তার কাছে সেই মানুষটার জন্য প্রে করো, নিজেদের সম্পর্কের জন্য প্রে করো, একটু স্পেস দাও, একটু সময় দাও, তাকে একটু তার মতন করে বুঝে দাও, তুমি একটু তোমার মতন করে বোঝো, তুমি কিছু ভালো কাজের সঙ্গে ইনভলভ হও, তুমি নিজেকে হিল করো, যেটা ভীষণভাবে দরকার। এছাড়া তুমি তোমার যেটা যেটা ইনভেস্ট করার সম্পর্কে সেগুলো করো। সেই ইনভেস্টমেন্ট করতে গিয়ে অন্য কারোকে বিরক্ত করার কথা বলছি না, সেই ইনভেস্টের মধ্যে যেন, ইনভেস্টমেন্টের মধ্যে যেন দুজনের স্বতঃস্ফূর্ততা থাকে।
একজন যেটা চাইছে সে যদি বাধ্য করে তখন একজন বিরক্ত হয়, তাহলে সেই সম্পর্ক চালানো সত্যি খুব মুশকিল। যদি দেখো সম্পর্কে বিরক্তি চলে আসছে বারবার, তাহলে সেখানে জানবে সম্পর্কটা একটা ড্যামেজ হয়ে গেছে। হয়তো অনেক সময় থাকবে, অনেক সময় থাকবে না। কিন্তু যদি দেখো যে ঠিক আছে তোমাদের মধ্যে ছোটখাটো কিছু ঝগড়া হচ্ছে বা তোমরা দুজনেই চাইছো মিটিয়ে নিতে, তাহলে জানবে সম্পর্কের উপর এফেক্ট হয়নি, তোমাদের জন্য কিছু না কিছু সমস্যা হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো লং টার্ম সম্পর্কে এগুলো হয়, তোমার পার্টনারেরও দরকার, তোমারও দরকার, একটু হিল করে নাও নিজেকে। তাতে করে কি হবে, এর পরবর্তীকালে যে সমস্যাগুলো আসবে সেগুলো খুব চটজলদি তোমরা মিটিয়ে নিতে পারবে, কারণ সম্পর্ক থাকলেই সমস্যা আসবে আর সেগুলো খুব সহজে মিটে যাবে, ঠিক আছে? সেগুলো অনেকটা দূরত্ব আনতে পারবে না। ওই রোগ প্রতিরোধ করার ক্ষমতা থাকলে যেমন রোগ হয় না, তেমন ক্ষমতার মধ্যে যদি বোঝাপড়া থাকে তাহলে অনেক সময় অনেকে অনেক কিছু সমস্যা সৃষ্টি করতে পারে না, ঠিক আছে? একটু লাভি টাভি এনার্জিতেও আছে তোমার পার্টনার। সন্ধ্যেবেলা তোমার সঙ্গে একটু বেশ হাসি ঠাট্টা, ইয়ার্কি, একটু সময় কাটানো, এগুলো চাইছে এবং এগুলো খুব দরকার। কেন প্রত্যেক মানুষের জীবনে অনেক কিছু আছে, অনেক কিছু নিয়ে আমরা চলছি, সেই চলার মধ্যে দিয়ে মাঝে মাঝে একটু হাসি ঠাট্টা ইয়ার্কি থাকে, কোথাও একটা সম্পর্কে প্রাণ থাকে, ঠিক আছে? সবসময়তেই যে দেখা হলেই সেই একদম সম্পর্ক নিয়েই কথা বলতে হবে, ভবিষ্যৎ নিয়েই কথা বলতে হবে, শুধু প্রেমেরই কথা বলতে হবে, এরকম তো নয়। কিছু জোক শেয়ার করা যেতে পারে বা কিছু কাজে কথা বলা যেতে পারে, মানে যেগুলো একটা সম্পর্ককেও ভালো রাখবে, কথাবার্তাও হলো, এনার্জিটাও একটা ব্যালেন্সে রইলো, আবার তোমাদের মুডটাও ভালো রইলো। তো এরকম ধরনের কিছু তোমার সঙ্গে তোমার মানে তোমার পার্টনার তোমার সঙ্গে কিছুটা সম্পর্কতে এরকম সময় কাটাতে চায়, ঠিক আছে? আর দেখছো জিনিসটা কত সুন্দর একটা বিচের মধ্যে, তো অতি অবশ্যই তার খুব একটু রিল্যাক্স করার ইচ্ছে আছে এবং কিছুটা সময় সে মাঝে তোমার জন্য রেখেছে, যেটা তোমার সঙ্গে সে কাটাতে চায়। কেননা আমরা সবসময় চাই আমাদের প্রিয় মানুষের সঙ্গে সময় কাটাতে, এটা একটা বেসিক চাওয়ার মধ্যেই পড়ে। না তার মানে এই নয় যে কেউ কারোর কাজ করবে না বা দায় দায়িত্ব করবে না, বা সেটা আমরা চাইও না, না তো নিজেরা করি আর না তো চাই যে অন্য কেউ করুক। কিন্তু সবকিছুর মধ্যে আবার আমরা একে অপরকে সময় দেওয়ারও চেষ্টা করি। আচ্ছা, তোমাদের মধ্যে যে সমস্যা হয়েছে না, তোমার পার্টনার চাইছে সেটাকে সমস্যার সমাধান করতে, তার কাছে একটা চাবি আছে, ঠিক আছে? তো সে চাইছে যেটা পজ চলে এসেছে তোমাদের সম্পর্কের মধ্যে, যে তালাটা পড়ে গেছে, সেটাকে সে আস্তে আস্তে ঠিক করতে চাইছে। যে দরজাটা বন্ধ হয়েছে সেটা সে খুলতে চাইছে। যারা সেপারেশনে আছো খুব শীঘ্রই ভালো কিছু মেসেজ পাবে, যারা সেপারেশনে আছো খুব শীঘ্রই তাদের মধ্যে ভালো কথাবার্তা হবে।
এবং তোমরা দুজনেই দেখবে যে তোমরা একটু একটু করে ভালোর দিকে এগোচ্ছ। দরজাটা একদিন বন্ধ ছিল হয়তো, কিন্তু বন্ধ দরজার উল্টো দিকে দুদিকে মানুষই কিন্তু অনেক ভালো পরিবর্তন আছে। কাজে দরজাটা যখন খুলবে দুজনেই কিন্তু সেই দুটো নতুন মানুষকে পাবে, আর তাদের চলার পথটা অনেকটা সহজ হবে, কারণ দুজনেই সেপারেশন পেয়েছে, দুজনেই কষ্ট পেয়েছে, তো দুজনেই অভিজ্ঞতা সঞ্চয় করেছে, দুজনেই চাইছে সম্পর্কটা ভালো হোক, মানে নিজেদেরকে পরিবর্তন করেছে। তো দরজাটা যখন খুলবে দেখবে ওইদিকে মানুষটা একদম অন্যরকম এবং তুমিও হয়তো অন্যরকম, এবং সেটা সবটাই বলছি পজিটিভিটির দিকে। আমি এখানে কোনো নেগেটিভ ভাইব্রেশন এখনো পর্যন্ত পাইনি। তোমাদের সম্পর্কটা বাইরে গিয়ে হচ্ছে যাই না, ভেতরে ভেতরে গ্রোথ নিয়েছে, ঠিক আছে? মানে তোমাদের সম্পর্কের শেকড়টা কিন্তু খুব একদম সলিড। তোমরা 50-তে ভীষণ কানেক্টেড, তোমরা বেশিক্ষণ ঝগড়া করে থাকতে পারো না, বেশি দিন তোমাদের মধ্যে কথাবার্তা না হলে তোমরা একটা অস্বস্তি ফিল করো। তোমাদের মধ্যে যদি রোজই রোজ একটু দেখা না হয়, কথা না হয়, তোমরা সেখান থেকে অস্বস্তি ফিল করো। হাজার মানুষ থাকুক তোমাদের জীবনে, যে যেভাবে এন্টারটেন করুক, তোমরা কোথাও একটা একাকিত্বে ফিল করো, কারণ এটা হচ্ছে একটা কোনো ডিপ কানেকশন থাকলে এরকমই মানুষ ফিল করে। তোমরা কিন্তু সেরকম ফিল করছো। গাছের ওপর থেকে মনে হচ্ছে গাছটা খুব শুকিয়ে গেছে, কিন্তু গাছটাকে কাটার পর দেখো বোঝা যাচ্ছে যে গাছটা সম্পূর্ণ সতেজ আছে। তো ঠিক তোমাদের গাছে হয়তো মাটির ওপরে যে অংশটা আছে তাতে হয়তো দু একটা ফুল হচ্ছে, অনেকদিন পর হয়তো একটা ফল হচ্ছে, হয়তো বা খুব কমই পাতা আছে, ঠিক কথা। কিন্তু যদি দেখা যায় শেকড়টা, তার গ্রিপটা অনেক বেশি, সে অনেকটা শেকড় বাকড় বিস্তারিত করে অনেকখানি জায়গা নিয়ে আছে। তার মানে এই গাছটা না তো কোনোদিন নষ্ট হবে, কোনোদিন কিছু খারাপ হবে, বা কেউ কোনো ঝড় ঝাপটা বা কোনো পোকামাকড় কি কাবু করতে পারবে। হয়তো ওপর থেকে দেখে মনে হচ্ছে। তো তোমাদের সম্পর্কটাও ঠিক, তোমাদের ডেপথ বেশি, কেমিস্ট্রি আছে, প্রচুর টান আছে, একে অপরের প্রতি প্রচুর ভালোবাসা আছে, প্রচুর কেয়ার আছে, সবকিছু আছে, পজিটিভনেস আছে, সব আছে যেটা সম্পর্কে থাকা দরকার, একদম সবকিছু আছে। আর তার সাথে যেটা আছে সেটা হচ্ছে একটু মিসকমিউনিকেশন, একটু কোনো না কোনো কিছু সমস্যা হয়ে যাওয়া। তার জন্য কি হচ্ছে, তোমাদের সম্পর্ক যতটা তোমাদের ওপরে না দেখতে পাচ্ছ, সম্পর্কের গভীরতাটা কিন্তু বেশি। আর কি বলতো, সম্পর্কের গভীরতাটাই থাকাটা দরকার। উপর থেকে যদি একটা সম্পর্ক দেখা গেল গাছে ভীষণ ফল ফুল পাতা, আর তার শেকড়ে কোনো জোরই নেই, তো গাছ তো আজকে আছে কালকে নাও থাকতে পারে। তো অতি অবশ্যই তোমাদের সম্পর্ক ডেপথ বেশি, ঠিক আছে? তোমরা কেউ আছো এখানে 50-তে কানেক্টেড।
এখানে দেখো তোমাদের ভালোবাসার মধ্যে খুব মিষ্টত্ব আছে, ঠিক আছে? তোমাদের ভালোবাসাটা বেশ একটা মিষ্টত্ব আছে, মাধুর্য আছে। তোমাদের ভালোবাসার মধ্যে কোথাও একটা স্পার্ক আছে, যেটা তোমার পার্টনার ফিল করে যে সব থেকে তুমি যেন কোথাও আলাদা, তোমার সঙ্গে তার একটা মিষ্টি সম্পর্ক আছে, সেটা কিন্তু আর কারোর সাথে নেই। কেন এখানে আমি টাইম পাস করার কোনো রকম কোনো এনার্জি পেলাম না। যে এনার্জিটা পেলাম যথেষ্ট, মানে একজন পার্টনারকে নিয়ে একজনের ভাবনা চিন্তা আমি সেটাই পাচ্ছি, হ্যাঁ, আপাতত পর্যন্ত। তো সেখান থেকে বলবো তোমার পার্টনার তোমাকে খুব একজন এমন ব্যক্তিত্বের মানুষ দেখে যে নরম মনে, যে মিষ্টি ভাষী, যার কমিউনিকেশন স্কিল ভীষণ ভালো, হার্ট কারুকে করে না, নিজেকে যদি কেউ তাকেও হার্ট করে সে কিন্তু ঘুরে ফিরে আক্রমণ করে না। হয়তো তার কিছু ভাষা আছে, সেই ভাষায় সে হয়তো তার অভিমান বলো রাগ বলো দেখায়, কিন্তু সেটা আক্রমণাত্মক নয়, ঠিক আছে? আর একটা কার্ড নেবো। তোমার নিয়ে তোমার পার্টনার যথেষ্ট পজিটিভ, যথেষ্ট, আর এই এনার্জিটাকে ধরে রাখার চেষ্টা করো। সব থেকে বড় কথা, তোমরা একে অপরের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করো। তোমরা স্বীকার করো যে তোমরা একে অপরের কাছে দামি, তোমরা এটাও স্বীকার করো তোমরা একে অপরের সঙ্গে যখন তখন নিজেদের খুব হিল ফিল করো, ঠিক আছে? আর এখানে তোমরা সেলিব্রেট করতে চাইছো, তোমাদের হয়তো সামনে কারোর জন্মদিন আছে বা কোনো বিশেষ কোনো দিন আছে বা তোমাদের নিজস্ব কোনো হয়তো প্ল্যানিং কিছু আছে, সেখানে তোমরা একে অপরের কাছে কৃতজ্ঞতা স্বীকার করতে চাও, ভুল ত্রুটিগুলোকে ঠিক করে ফেলতে চাও। অ্যাকচুয়ালি তোমরা দেখাটা করতেই চাইছো এই জন্য যে তোমাদের মধ্যে সবকিছু যা ছিল সেগুলো সব ঠিক ঠিক ফিরে আসে, তার মধ্যে যেন কোনো রকম কোনো নেগেটিভিটি না থাকে বা তোমাদের মধ্যে কোনো রকম যেন কোনো নেগেটিভিটি না থাকে, সেটাই তোমরা চাইছো বলেই তোমরা একে অপরের সঙ্গে দেখা করতে চাইছো, তোমরা সময় দিতে চাইছো। উদ্দেশ্য একটাই, সম্পর্কটাকে ভালো করা, ঠিক আছে? সার্বিকভাবে যদি বলি তোমার পার্টনারই সন্ধ্যেবেলা কি চাইছে, তো ফার্স্টেই বলবো সে তোমায় কমিটমেন্ট দিতে চাইছে, কমিটেড থাকতে চাইছে তোমার কাছে। সেখানে কজন উপস্থিত আছে বা জনে জনে বলতে হবে কি পাবলিক করতে হবে, সেটা তোমাদের সিচুয়েশন অনুযায়ী বুঝে নিও। কিন্তু হয়তো এখানে অনেকে এনার্জি আছে যাদের বাড়িতে হয়তো তাদের জন্য এনগেজমেন্ট বা আশীর্বাদ এরকম কিছু একটা অ্যারেঞ্জ হয়েছে, বা তারা সেই দিকে গেছে বা পাঁচজনকে জানিয়েছে, তাদের আলাদা। আর কিছু মানুষ আছে তারা পার্টনারকে কমিটমেন্ট কথা বলতে চায় বা সে যে তার সঙ্গে কমিটেড থাকতে চায় সেটা জানাতে চায়, ঠিক আছে? এখানে তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে তুমি হিল করো, হার্টকে শেয়ার করো, কেন তোমরা কেউ কোথাও একটা জানতে বা অজান্তে দুজন দুজনকে দুঃখ দিয়েছো। তোমার পার্টনার চায় না তোমার মনে দুঃখ থাকুক না তো তার। এছাড়া তোমার পার্টনার একটা বেশ এখন লাভি টাভি এনার্জিতে আছে, তার কোথাও মনে হচ্ছে বেশ তোমার সঙ্গে একটু হাসি ঠাট্টা ইয়ার্কি মজা করা যেত, যদি তোমার সঙ্গে বেশ কিছুটা সময় কাটানো যেত, তাহলে যে ক্ষত হওয়ার পর থেকে যে তোমাদের একটা ডিস্টেন্স তৈরি হয়েছে সেটা সে মিটিয়ে নিতে পারতো। দ্বিতীয়ত তার কোথাও মনে হয় যে তোমার আনন্দ বলো খুশি বলো চাবিটা তার কাছে। তোমরা একে অপরের মনকে ছুতে পারো, হার্ট চক্রকে ওপেন করতে পারো। এখানে পার্টনার জানে তোমরা 50-তে ভীষণভাবে কানেক্টেড, উপরে কে কি বললো কে কি করছে সেগুলো নিয়ে মাথা ব্যথা করার দরকার নেই। তোমাদের সম্পর্ক হচ্ছে ধরে নাও শেকড়, শেকড়ের গ্রিপ অনেকটা ভালো এবং শেকড়টা যথেষ্ট ভালো শক্তিশালী যাকে বলা হয়। এবার উপরে তোমাদের সম্পর্কের মধ্যে একটুখানি ঝগড়াঝাটি হচ্ছে বা কিছু, সেগুলোকে নিয়ে হয়তো মাথা ব্যথা না করে বরঞ্চ সম্পর্কে যে ভিতটা তাতে তোমরা কাজ করো। দেখবে সম্পর্কে ভিতে কাজ করলে গাছ ঠিক থাকলে উপরে ফুল ফল ফুটবে। এখানে দেখো তোমাদের এখানে কেউ তো আছে একটু খেতে ভালোবাসো, আর তোমার পার্টনার ভাবছে তোমাদের সম্পর্কের মধ্যে প্রচুর মাধুর্য, আর এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে সেলিব্রেট করতে চায়, এত কিছু ভাবার পর সেলিব্রেট করতে চায় তোমার সাথে। তো আজকে এনার্জি ভীষণ পজিটিভ, তোমরা ক্লেম করতেই পারো, তোমাদেরও নিশ্চয়ই পজিটিভ এনার্জি আছে। 6-6 পোর্টালের এনার্জিটা থাকবে বেশ কিছুদিন, যতটা পারবে নিজেদেরকে বুস্ট আপ করো, এবং শুধু তাই নয়, ফুল পজিটিভিটি নাও, পজিটিভিটি দেওয়া নেওয়া করো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, আর পজিটিভ থাকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।